চার থেকে পাঁচটা সিট আমাদের এমন এমন আছে যেগুলো জেতার সম্ভাবনা আছে আমরা যদি ঠিকঠাক লড়াইটা করতে পারি আর মানুষের ভালোবাসা যদি আমরা আদায় করতে পারি তাহলে চার পাঁচটা সিটে আমরা ভালো জায়গায় যাব এই যে পরবর্তী ফেসে আপনারা যে সিট আর দেবেন তার মধ্যে কি যাদবপুর এবং ডায়মন্ড হাওয়ার থাকবে হ্যাঁ যাদবপুর ডায়মন্ড হাওয়ার থাকবে আমরা এই জোট না হওয়ার কারণে আমরা যে চিন্তা ভাবনা করেছি আমরা তো বিজেপি কে ভোটটা দিতে পারবো না এক নম্বর কথা দু নম্বর কথা আমরা একটা টাইমে ভাবতাম যে দেশের স্বার্থে প্রয়োজনে তৃণমূলের সঙ্গে জোট করা যেতে পারে কিন্তু তৃণমূল তারপরে যা কার্যকলাপ করেছে এই পর্যন্ত আর আমাদের দলের কর্মী বন্ধু ভাইদের যেভাবে মার্ডার করেছে মানে একেবারে অন্ধের মতো ক্ষমতা লোভে সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের সঙ্গে জোট করার কোনো প্রশ্নই আসে না আর তৃণমূলের যা কার্যকলাপ তাতে করে কোনোমতে তাদের সঙ্গে চলা যায় না তাহলে থাকে বাকি যে দলগুলো আমরা চেয়েছিলাম বিজেপি এবং তৃণমূল বাদ দিয়ে বাকি যারা থাকবে তাদের নিয়ে একটা ঐক্যবদ্ধভাবে শক্তি তৈরি করে বিজেপিকে যে কোনো ভাবে ঠেকাতে হবে বাইরে দেশে অন্তত একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করতে হবে যাতে করে ওরা অন্তত বোঝে যে ওরা যে লাইন নিয়ে চলছে দেশের মানুষ সেটা কোনোভাবে গ্রহণ করছে না তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন দেখছি যে কোনোভাবেই আমরা সেই জিনিসটাকে দাঁড় করাতে পারছি না তখন আমাদের যে মানুষ আমাদের যাতে যে মানুষ ভালোবাসে আমাদের কর্মী সমর্থক নেতৃত্ব যেখানে একটা মিনিমাম সংখ্যক ভোট আছে আমরা চেষ্টা করব। জামানার জব্দ যেখানে হবে না সেরকম জায়গাগুলো সব জায়গাতে এই কথাটা রাজ্য কমিটির ফাইনাল সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমরা কেউ বলতে পারবো কবে পারে সিদ্ধান্তটা আজকেও আলোচনা আছে রাত পর্যন্ত দুপুরের পর থেকে বৈঠক আছে

এর প্রার্থী দেওয়ার পরে আমাদের মনে হয় না আর কোনো জায়গা খোলা আছে আমরা আমরা ওখানে সিট আর এ তোমার একটা দিয়েছি জঙ্গি এবং আমরা ভেবেছিলাম এই সিটটা ওরা ছেড়ে রেখে প্রার্থী ঘোষণা করবে তাহলে একটা আলোচনার জায়গা খোলা থাকবে মুর্শিদাবাদে প্রার্থী দেওয়ার পরে আমার মনে হয় না যে আর কোনো আলোচনার জায়গা খোলা থাকতে পারে সেই কারণে আমরা আরো একটা দুটো নয় এখনো আরও একের অধিক প্রার্থী ঘোষণা হবে নতুন দল হওয়ার পরে সংযুক্ত মোর্চার সাহায্য নিয়ে বিধানসভায় একটি সিট জয়লাভ করেছেন এই যে চব্বিশের লোকসভা ভোটে আসছে নবাগত দল ছোট্ট দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন যে কটা সিট দেবেন কটা সিটে জিততে পারবে বলে আশা করছেন আপনি দক্ষিণ চব্বিশ জেলা সভাপতি বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেও কটা সিট রয়েছে কি বলবেন দেখেন কটা সিটে জিততে পারবো এটা নির্ণয় করবে ভোটাররা সাধারণ মানুষরা জনগণ আমাদের কার্যকলাপ আমাদের নেতৃত্বের কার্যকলাপ মানুষের গ্রহণযোগ্যতা এর উপরে নির্ভর করছে মানুষের ভালোবাসা কতটা পাবো তার উপরে নির্ভর করছে আমরা কতটা কি জিততে পারবো এই ভোট জেতার থেকে বড় কথা অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ ওঠানো সাধারণ মানুষের হকের পাওনার পাইয়ে দেওয়ার লড়াই লড়াইতে সামিল হওয়া সঠিক রাস্তা বার করা দেশ কোন খাতে পরিচালিত হবে প্রকৃত সংবিধান রক্ষিত হবে কিনা সংবিধান বাঁচানোর লড়াইয়ে সামিল হওয়া সেই কারণে আমরা জিত হার এই ভোটে আমরা সেটা এ করছি না হিসাব করছি না তারপরেও আমি বলবো চার থেকে পাঁচটা সিট আমাদের এমন এমন আছে যেগুলো জেতার সম্ভাবনা আছে আমরা যদি ঠিকঠাক লড়াইটা করতে পারি আর মানুষের ভালোবাসা যদি আমরা আদায় করতে পারি তাহলে চার পাঁচটা সিটে আমরা ভালো জায়গায় যাবো প্রতিপক্ষ তৃণমূল একদম প্রধান এবং একমাত্র শত্রু এবং দেশের শত্রু বিজেপি আমাদের প্রধান প্রতিপক্ষ রাজ্য শত্রু তৃণমূল নয় রাজ্যে তো অবশ্যই তৃণমূল শত্রু কিন্তু আমার কথা হলো এইটা হচ্ছে দেশের ভোট দেশের শত্রু চিহ্নিত করতে হবে দেশটাকে বিপদে চালিত করছে কারা দেশটাকে সম্পূর্ণভাবে সাম্প্রদায়িকীকরণের করার চেষ্টা করছে কারা দেশের সংবিধান পরিবর্তন করার চেষ্টা করছে কারা দেশের মানুষের অধিকার খর্ব করার চেষ্টা করছে কারা দেশের মানুষের মানুষে বিভাজন করে হিন্দু মুসলমান করার চেষ্টা করছে কারা এই সবকিছু দায়ভার কিন্তু বিজেপির ওপরে বর্তায় তার সঙ্গে বিজেপির দোষর হচ্ছে আমাদের রাজ্যের তৃণমূল দল এই যে মদ যিনি প্রার্থী আছে অজয় কুমার দাস তাকে নিয়ে একেবারে শাসক দলের যিনি ক্যান্ডিডেট আছেন তিনি মন্তব্য করেছেন যে ইনি বহিরাগত কি বলবেন বহিরাগত বলে কিছু হয় না এই দেশের বাসিন্দা কিনা সেটা হচ্ছে সর্বোচ্চ বিবেচ্য বিষয় ওরা এইসব ছোটখাটো ছুত মার্গের এইগুলো এই কথাগুলো কোনো গুরুত্বপূর্ণ বা যুক্তিসঙ্গত বা গ্রহণযোগ্য কথা নয় ছেলে মানুষই কথা বলতো বহিরাগত বিদেশ থেকে এসছে নাকি পাকিস্তান বাংলাদেশ এসব জায়গা থেকে এসছে সুতরাং এই যে কথাবার্তা বলছে এই কথাবার্তার কোন যুক্তি নেই ওরা রাজনীতিগত ভাবে কোন যুক্তি না পেয়ে এইসব সাইড লাইনের আজে কথা বলে কাটিয়ে দেওয়ার চেষ্টা করছে কোন পলিটিক্যাল যুক্তি এদের নেই রাজনৈতিক যুক্তি নেই যার কারণে কি বলবে বহিরাগত উনি যদি বহিরাগত হয় অজয় কুমার যদি অধ্যাপক বহিরাগত হয়

গ্রহণযোগ্যতা নেই মানুষে খাবেও না এটা হাসির খোরাক সব প্রশ্ন আমার মনে হয় না খুব বেশি ঠিক কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরের এমপি বলছে আইএসএফ বিজেপির দালাল কুনাল ঘোষ উনি বলছেন বিজেপি কে কংগ্রেস বলছেন যে বিজেপির বিটিন অর্থাৎ আমরা দেখেছি আমাদের জ্ঞানে উনিশশো সালে এই তৃণমূল করে প্রথম পশ্চিম থেকে দুটো দেয় যাদের সঙ্গে বিজেপির একদম আঠাত তাদের মুখে এইসব কথাগুলো মানায় কি আদৌ এখানকার পশ্চিমবঙ্গের সরকার যার বিনা হুকুমে গাছের পাতা নড়ে না বলে এরকম একটা